আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে। আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না, কয়েকজনের, অনেকজন আছে গার্জিয়ান, তাদের ছেলেপেলে একদম মারা গেছে। আর লাশ তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই, চেহারাই নাই এখন।
হ্যাঁ, আমি এরকম হেলিকপ্টার সামনে ছিলাম, এরকম যেমন লাশগুলো উঠায়, যা আহত ছিল মিলে গেছে গা, ওগুলো দেখছি, যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাব হয়ে গেছে গা, এটা লয়ে গেছে, গাড়ি দিয়ে নিছে, মেডিকেল গাড়ি দিয়ে নিছে। আর যেটি আহত আহত সোলামলা অবস্থা আছে, এটি নিয়ে গেছে দিয়া, হেলিকপ্টার দিয়া।